প্রকৃতির চোখ ভেঁধানো নান্দিকতার কারণে অন্যান্য অন্য সব জেলার চেয়ে অনেকটা ভিন্ন পার্বত্য জেলা খাগড়াছড়ি আর আজকে আমরা এসেছি খাগড়াছড়ির হলে কালচার পার্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পার্ক ভ্রমণ তাসিন আস্তাসানটা তো আস্তে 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 এটা কোথায় আসছে বলো তো ব্রিজ খাগড়াছড়ি বলো খাগড়াছড়ি লাগছে খুব সাবধান কিন্তু আস্তে আস্তে দৌড়াবে না এদিকে কারা আছে ওই যে আপি আছে আম্মু আছে ছড়ি জেলাটা আসলে অনেক বেশি সুন্দর আর এটা অনেক বেশি সুন্দর হওয়ার জন্য স্পটে ভিড় লেগেই থাকে আর এমন একটি স্পট হচ্ছে হোলি কালচার পার্ক যেটি অনেকের কাছে জেলা পরিষদ পার্ক নামেও পরিচিত থাগড়াছড়ি শহরে প্রবেশমুখের পাশেই অবস্থিত পার্কটি এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ জেলার অন্য পর্যটক স্পটের পাশাপাশি লেক পাহাড় ও ঝুলন্ত সেতু শুধু প্রকৃতি সুন্দর যে পার্ক দেখতে পাচ্ছে পর্যটকদের ভিড় নাগরিক জীবনের ক্লান্তি অবসাদ দূর করতে পরিবার পরিজন নিয়ে ভ্রমণে আসেন পর্যটকরা প্রায় একর জায়গা নিয়ে দুই পাহাড়ের অবস্থিত পার্ক এখন জেলার জনপ্রিয় স্পট পার্কটির ভেতরে আছে কৃত্রিম লেক লাভ পয়েন্ট কীর ঝুলন্ত সেতু লেকে আছে নৌকা চড়ার সুবিধা পর্যটকদের কথা মাথায় রেখে পুরো পার্কটি আধুনিকায়ন করা হয়েছে প্রিয়জনদের নিয়ে যেন নিরাপদে ভ্রমণ করতে পারি আমরা সেই লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থায় জোরদার আছে এখানে এই জন্যে পার্কটি একটু পাহাড়ের মধ্যে হলেও আসে খাদ কোনো নিরাপত্তা নিয়ে প্রবলেম পড়তে হবে না এখানে ঝুলন্ত সেতুতে প্রবেশ করার জন্য জন প্রতি বিশ টাকা টিকিট কাটা লাগে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এই টাকা নিয়ে থাকে এছাড়া ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট পাওয়া যায় প্রতি ঘন্টায় ভাড়া দুইশো থেকে তিনশো টাকা আমরা যদি চাই তাহলে একটা ভালো বুট হয়ে যেতে পারে আর সেই সময়টা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকতে পারে যুগ হতে পারে আরও কিছু ভালো মেমোরিজ বাংলাদেশে চট্টগ্রাম বিভাগে অবস্থিত খাগড়াছড়ি ভ্রমণ বিবেশদের জন্য একটা অন্যতম জায়গা আর এটা দিন দিন মানুষের পছন্দের তালিকা একদম শীর্ষে যাচ্ছে তো আজকে এই পার্কটা দেখানোর সাথে সাথে আপনাদের কেন খাগড়াছড়ি কিভাবে ঘুরবেন কত টাকা খরচ হবে আর কী কী দেখতে পারবেন সবই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্যে তো খাগড়াছড়ি ঘুরতে গেলে আপনারা এই পার্কটা দেখার সাথে সাথে আরও কিছু স্পট দেখতে পারবেন যেমন আলো ঢিলা গুহা রিসাম ঝর্ণা তারেং পর হাতিমুড়া গুহা বা হাতি মাথা পাহাড় এটাও দেখতে পারবেন তো বই এখানে একটা রেস্টুরেন্ট আছে চাইলে এখানে সব ধরনের খাবার অ্যাভেলেবল আপনারা খেতে পারবেন ফ্রাইড রাইস চিকেন ফাস্টফুড ফুচকা চা কফি সব কিছুই খেতে পারবেন কিছুক্ষণ আগে আমি রেস্টুরেন্টটা ক্রস করে এসেছি আর এই লেকে আপনি বুটে চড়ে ঘুরতে পারবেন তো এখন উইন্টার এই জন্যে লেকে অত বেশি পানি নেই যখন বর্ষাকাল থাকে তখন এই লেকে কিন্তু আরও বেশি পানি থাকে এখনও ভালো করে শীত শুরু হয়নি কিন্তু বৃষ্টি হচ্ছে না এই জন্যে পানি কমে গিয়েছে তো এই রাস্তা থেকে অনেক দূর যাওয়া যায় খুব বেশি একটা আমরা যাচ্ছি না কারণ আমরা একটু পরে যাবো আলুটিলা গুহাতে এই পার্ক ঘোরা শেষ করে এই জন্য এই পার্কটা আসলে বিশাল বড় সবটা তো আসলে ঘুরে দেখা সম্ভব না এখানে কি জন আছে তাহলে বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরতে পারেন সাথে তাসিন ছিল তাসিনকে নিয়ে কেশজনে যাওয়া আছে তো কিন্তু আমরা এই পার্কে খুব বেশি একটা টাইম দিচ্ছি না আর বুঝতে তো এখান থেকে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে এখানে মিউজিক সিস্টেম আছে তারপর এখানে একটা দোকান আছে এই দোকানে কিছু পাহাড়ি কাপড় চোপড় আছে চাইলে এখান থেকে কাপড় চুপড় নিতে পারেন আপনারা তো আমরা নিচে থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠছি সিজিটা অনেক খারাপ আমরা যাচ্ছি একটু আলো থাকতে থাকতে আলু টিলা গুহায় যেতে কারণ বেশি অন্ধকার হয়ে গেলে আলু টিলা গুহার ঠিকমতো করতে পারবো না আজকে আমরা খাগড়াছড়ি থাকবো আমাদের ইচ্ছা কালকে সকাল সকাল রিসাং ঝরণা দেখার রিসাং ঝর্ণা দেখে পরদিনই আমরা চট্টগ্রামে ব্যাগ করব এখন আমরা ঝুলন্ত ব্রিজের কাছাকাছি এতক্ষণ আমরা ঝুলন্ত ব্রিজ থেকে অনেকটা দূরে বেশ কিছু জায়গায় ঘুরেছি ওই দিন দেখতে পাচ্ছেন আপনারা নিচে ঝুলন্ত ব্রিজ আমরা আস্তে আস্তে আবার ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি ঢাকা থেকে যারা খাগড়াতে আসতে চান তারা নৌজন এসি বাসে করে পাঁচশো বিশ টাকার মতো ভাড়া পড়বে আর এসি বাসে ভাড়া পড়বে নয়শো থেকে বারোশো টাকা সময় লাগবে সাত থেকে আট ঘন্টা ঢাকা থেকে রাসের বাসতে পেয়ে উঠলে সকালে পৌঁছে যাবেন আপনারা খাগড়াছড়ি সদরে এরপর আপনারা যেটা করবেন সেটা প্রথমেই নাস্তা সেরে নেবেন তারপর একটা অটো বা সিএনজি করে কিছুটা সামনে গেলে অনেক হোটেল পেয়ে যাবেন রাস্তার পর আপনার প্রথম স্পট হতে পারে হাতিমোড়া পাহাড় স্থানীয়ভাবে ভাবে এটা হাতি মাখা কিংবা ময়ুং কপাল হিসেবে পরিচিত তারপর আপনারা চলে যেতে পারেন আলুটিলা গুহাতে তো মাঝখানে চেষ্টা করবেন এখন যে পার্কটি আছে সেই পার্কটিতে ঘোরার জন্য আর এই পার্কটিতে নামে আমি আগেই বলছি হার্টিকালচার হেরিটেজ পার্ক আর এটার প্রবেশ টিকিট কিন্তু 30 টাকা আর ঝুলন্ত বীজের জন্য বিশ টাকা আর এখানে আপনারা আরও কিছু জিনিস দেখতে পারেন সেটা হচ্ছে ফোয়ারা টয় ট্রেন ওয়াচ টাওয়ার কিছু রেস্টুরেন্ট আছে শাড়ির দোকানও আছে এখানে আর লেকে জোনপুতে ত্রিশ টাকায় করে আপনারা নৌকা ভ্রমণ করতে পারেন অনেকে হয় না যে সবটা নৌকা আসলে ভাড়া নেওয়া সম্ভব না তারা চাইলে ত্রিশ টাকা করে ভাড়া দিয়ে সিঙ্গেলি চলতে পারেন অন্যান্য গ্রুপের সাথে আর রিসেন্ট ঘোরাতে যেতে চাইলে এর প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা চিংজি করে এসে আপনাকে মূল ফটোতে নামিয়ে হবে তবে একটা পথ আপনাদেরকে হেঁটে যেতে হবে রিসাং জনে যেতে চাইলে যদি আপনি জিপে করে আসেন বা সিএনজি করে আসেন তাহলে পায়ে হেঁটে বিশ থেকে ত্রিশ মিনিট মানে ইটে রাস্তা তারপর হচ্ছে অনেকটা খাড়া সিঁড়ি আর খাড়া সিঁড়িতে নামতে নামতে আপনি পেয়ে যাবেন চমৎকার সবুজ পাহাড়ি সুন্দর একশো ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্নার পানির ধারা তো এখন আমরা যাচ্ছি আসলে আলুটিলা গুহাতে তো ওখানে যাচ্ছি গিয়ে আপনাদের সাথে আমাদের টিলা গুহার ভ্রমণের এক্সপিরিয়েন্স শেয়ার করবো সেই পর্যন্ত ভালো থাকবে না ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন যেন আমার ভালো লাগার মুহূর্তগুলা সবার সাথে শেয়ার করতে পারি আমি আল্লাহ হাফেজ